শ্মশান কথাটি শুনলেই একটা ভুতুড়ে পরিবেশ মনের মধ্যে এমনিতেই তৈরি হয়ে যায়। অনেকেই মনে করেন এখানে নাকি তেনারা প্রায় ঘুরে বেড়ান। আমাবস্যা রাতে এখনও নাকি নানান রকম অলৌকিক ঘটনা সেখানে ঘটে। তেমনই একটি শ্মশান হলো নিমতলা মহাশ্মশান। তো নমস্কার প্রিয় দর্শক, রহস্যের বেড়াজালের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ভিডিওর উল্লেখ্য বিষয় হলো নিমতলা শ্মশান ঘাট। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন শুরু করা যাক। মধ্য কলকাতার সবথেকে পুরনো এই ঘাটে বহু শেষকৃত্য সম্পন্ন হয়েছে। এত মানুষের সপ্তাহ হয়েছে যেখানে, সেখানে অশরীরী আত্মার বিচরণ অতি স্বাভাবিক। আমাবস্যা রাতে নানা রকম অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছেন অনেকেই, এমনটাই শোনা যায় জনশ্রুতিতে। শোনা যায় অঘোরী তান্ত্রিকেরা নাকি বিশেষ বিশেষ রাতে এই শ্মশানে আসেন, মৃতদেহের ওপর বসে রক্তপান করেন। চব্বিশে আগস্ট সেই তারিখ, আজ থেকে প্রায় তিনশো আঠাশ বছর আগে ষোলোশো নব্বই সালে শেষবারের মতো সুতানুটিতে পা রাখেন জোব চার্নক। দীর্ঘকাল ধরে কলকাতার জন্মদিন বলে প্রচার পাওয়া এই দিনটিকে দু হাজার তিন সালে বাতিল করে কলকাতা হাইকোর্ট। সাবর্ণ রায়দের করা মামলার পরিপ্রেক্ষিতে রায় দেওয়া হয় যে কলকাতার কোনো জন্মদিন নেই এবং চার্নক মোটেই প্রতিষ্ঠাতা নন। তারপরেও বিতর্ক থামেনি। এমনকি এই বছর চব্বিশে আগস্টকে কলকাতার জন্মদিন বলে কোনো রকম প্রচার করলে সেই ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিলেন সাবর্ণ পরিবার। অথচ এই দিনটা আদেও জন্মদিন কিনা সেই বৃথা তর্কে সময় নষ্ট না করে চব্বিশে আগস্টে চার্নকের সুতানুটি পদার্পণে ইতিহাস ঘাঁটলে বরং সামনে আসবে এমন কিছু রহস্য যার সাথে জড়িয়ে রয়েছে একটা মন্দির, একটা মসজিদ আর একটা শ্মশানের গল্প, যা চিনতে সাহায্য করে আজকের কলকাতার একটি সুপ্রাচীন জায়গাকে, যার নাম নিমতলা। শেক্সপিয়ার লিখে গেছেন হোয়াটস ইন এ নেম, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে কথাটা যে একেবারেই ঘটে না সেটা ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তারাই একমাত্র জানেন। যে কোনো জায়গার নামের পিছনে লুকিয়ে থাকে একটা অজানা গল্প, আর সেটা খুঁজে বের করতেই হচ্ছে আনন্দ। অধিকাংশ সময় আবার গল্পটা এক নয়, একাধিক হয়। তখন কোনোটা বেশি যুক্তিসঙ্গত সেই নিয়ে তর্ক চলতেই থাকে। কিন্তু যদি সবকটা গল্প একে অন্যের সাথে এমনভাবে জড়িয়ে গিয়ে থাকে যে জট ছাড়ানো মুশকিল, তখন ইতিহাসের পাতা থেকে খুঁজে বের করে মগজাস্ত্র খাটানো ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকের সাত কাহন তাই সেই রকমই একটা জট ছাড়ানোর চেষ্টা করছি। নিমতলা বললেই আগে মাথায় আসে শ্মশান, খুবই স্বাভাবিক। জীবনে অন্তত একবার প্রিয়জনকে শেষবারের মতো বিদায় জানাতে এখানে আসেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল।
এখন শ্মশান যেহেতু নদীর ধার ছাড়া হয় না, তাই নিমতলা কিন্তু শুধু শ্মশান নয়, বরং শ্মশান ঘাট। কিন্তু কেনই বা নিমতলা? প্রচলিত কিংবদন্তি বা কলকাতার ইতিহাস নিয়ে লেখা বেশ কিছু বই চলেছে ঘাটের ধারে থাকা একটা বিরাট নিম গাছ থেকে এই নাম। কিন্তু কোথায় ছিল সেই নিম গাছ? এখনও আছে কি? ব্রিটিশ কলকাতার তথাকথিত রূপকার ষোলোশো নব্বই সালের চব্বিশে আগস্ট নামেন সুতানুটির ধারে। রোজ নামচা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাগজ বলছে তিনি লোকজন সমেত আশ্রয় নেন এক নিম গাছের তলায়। এই নিম গাছই কি তবে নিমতলার সেই গাছ? জোড়াবাগান থেকে নিমতলা ঘাট স্ট্রিট ধরে গঙ্গার দিকে যেতে শ্মশানের ঠিক আগে চক্র রেলের লাইন। রেল লাইনেও অনেকটা আগে ডান দিকে এক লাল রঙের মন্দির, আনন্দময়ী কালী মন্দির। কালী বিগ্রহ কি নামে পরিচিত জানেন? শ্মশান কালী। কিন্তু শ্মশান তো বেশ খানিকটি দূরে, তবে কি শ্মশান আগে এখানেই ছিল? জট ছাড়ানো শুরু করার আগে শেষ চমকটা বলি। আনন্দময়ী কালী মন্দিরের ঠিক আগেই ডান দিকে নিয়ামতুল্লাহ মসজিদ। নিমতলা আর নিয়ামতুল্লাহ প্রায় একই রকম শুনতে লাগছে না? তাহলে নিয়ামতুল্লাহ থেকে কি নিমতলা সৃষ্টি? তাহলে নিমতলা ঘাটের আসল রহস্যটি কি, এটি আমি এই ভিডিওর দ্বিতীয় পর্বে বলবো। আর দ্বিতীয় পর্বটিকে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।